আচ্ছা, এখন মনে করেন আত্মীয় স্বজনরা বিয়ে শাদীর ব্যবস্থা করছেন, ছেলে মেয়ের বিয়ে হবে, এক পক্ষ চায় পর্দা পুশিদার মাধ্যমে হোক, আরেক পক্ষ চায় না এত কিছু সম্ভব না, আমরা আখিরি জমানায় ছেলে পেলে একটু আনন্দ ফুর্তি করবে, এরকম করেন কেন? এখন কি করা যায়? এখন আপনি এই জন্য যে দিনদার মানুষ তিনি পছন্দ করবেন দিনদার ফ্যামিলি, যে আমরা এরকম শরীয়ত মতো চলবো, পর্দা পুশিদা চলবো, আপনার খুশি হলে আত্মীয়তা করবো, না হলে করবো না। তারপরে এখন যদি মনে করেন হয়ে গেছে, আপনি এই জন্য প্রত্যেকটি কাজ ইমানদার করার আগে তাকে প্ল্যান করতে হবে যে আমি শরীয়ত মতো কেমনে করব। আপনাকে এতটুকু সচেতনতা লাগবে। আমাদের কমিউনিটিতে প্রচুর মানুষ আছে, আরে মিয়া সব কিছুকে পারা যায় নাকি, সব গিয়ে মোল্লা হয়ে যেতে পারে নাকি, টেক it easy, এরকম বহু লোক আমাদের মধ্যে আছে, ভেরি লিবারেল চিন্তা করে। তা আপনি এই জন্য ফাজফার বিদাতি দিন তারিবাতি দাকা, আপনি বিয়ে শাদীর সম্পর্কে খোঁজ নিতে গেলে আগে দেখবেন দিনদারি ঠিক আছে কিনা, এরকম পরিবারে যাবেন। তারপরে মনে করেন যদি হয়ে যায় তাহলে আপনি আপনার চেষ্টার চূড়ান্ত পর্যায়ে করবেন, আর বাকি সে যদি কিছু করে এটাকে সহজেই, আমি বলি না যে আপনি ছেড়ে দেন আপনার অসুবিধা হবে না, আপনি চেষ্টা করবেন, তারপরে বাকিটা আল্লাহ তাআলা যতদূর পারেন আপনি হাত্তাল ইমকান চেষ্টা করবেন। অন্যদেরকে যদি দরকার হলে ইনভলভ করবেন, চলেন ইমাম সাহেবের কাছে যাই, একজন হুজুরের কাছে যাই, একজন মাওলানার কাছে যাই, আমরা একটু পরামর্শ নিই কীভাবে করব। প্রয়োজন বোধে ওই দিনই মাহফিলের মধ্যে একজনকে ধরে নিয়ে যান যে কিছু কিছু একটু এই ওয়ালিমার আদব টাদব সম্পর্কে কিছু বলেন। হ্যাঁ, তো এইভাবে করে কিছু you try your best.